প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো থাম্বনেইল দেখেই বুঝতে পারছো এই ভিডিওতে আমি সমাজকর্ম বিভাগের সামাজিক নীতি ও পরিকল্পনা সাবজেক্টের ক, খ ও গ বিভাগ এর জন্য শর্ট সাজেশন তোমাদের কাছে শেয়ার করব। তো এখন চলো আমরা সেই শর্ট সাজেশনগুলো দেখে নেই। প্রথমে আমি শুরু করব ক বিভাগ দিয়ে। সামাজিক নীতি কি? সামাজিক নীতি বলতে বোঝায় যেসব নীতি জনকল্যাণমূলক কাজের পথ নির্দেশিকা হিসেবে কাজ করে। সিস্টেম মডেল কি? যে মডেলকে জনসংখ্যা নীতি প্রণয়নে সবচেয়ে কার্যকর মডেল হিসেবে বিবেচনা করা হয় তাকে সিস্টেম মডেল বলে। সামাজিক নীতির দুটি নির্ধারক উল্লেখ করো। সামাজিক নীতির দুটি নির্ধারক হলো অর্থনৈতিক উপাদান ও রাজনৈতিক উপাদান। সামাজিক নীতির তিনটি মডেল উল্লেখ করো। সামাজিক নীতির তিনটি মডেল হলো এলিট মডেল, দুই প্রাতিষ্ঠানিক মডেল ও তিন উদ্বৃত্ত নীতি মডেল। সামাজিক নীতির তিনটি মডেল কয়টি? সামাজিক নীতির তিনটি মডেল সাতটি। এলিট মডেল কি? এলিট মডেল বলতে প্রভাবশালী ব্যক্তি বা দল দ্বারা সরকারি সামাজিক নীতি প্রণয়ন করাকে বোঝায়। মেটা বিশ্লেষণ কি? মেটা বিশ্লেষণ হচ্ছে সামাজিক নীতি বিশ্লেষণের একটি পদ্ধতি বা কৌশল। নীতি অনুশীলন কি? নীতি অনুশীলন বলতে সামাজিক নীতি সম্পর্কিত সুশৃঙ্খল, সুনির্দিষ্ট ও ধারাবাহিক কর্মপ্রচেষ্টাকে বোঝায়। সামাজিক নীতি বাস্তবায়নের তিনটি হাতিয়ারের নাম উল্লেখ করো। সামাজিক নীতি বাস্তবায়নের হাতিয়ার বা মাধ্যম হলো রাষ্ট্রীয় সংবিধান, সামাজিক আইন, জাতীয় পরিকল্পনা, সমাজ কল্যাণমূলক কর্মসূচি, সামাজিক প্রশাসন, গবেষণা, প্রশিক্ষণ, প্রযুক্তি প্রভৃতি। বাংলাদেশের সংবিধান কার্যকর করা হয় কখন থেকে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর থেকে। বাংলাদেশের সংবিধান কত সালে প্রণীত হয়? উনিশশো বাহাত্তর সালে। সামাজিক নীতি প্রণয়নের দুটি ধাপ উল্লেখ করো। সামাজিক নীতি প্রণয়নের দুটি ধাপ হলো নীতির প্রয়োজন নির্ধারণ ও বিজ্ঞানভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ। বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি সর্বশেষ দুই হাজার দশ সালে প্রণীত হয়। বর্তমান জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে কত বছর? আট বছর। জাতীয় স্বাস্থ্যনীতির মূল লক্ষ্য কি? জাতীয় স্বাস্থ্যনীতির মূল লক্ষ্য হলো সবার জন্য স্বাস্থ্য ও চিকিৎসা সেবা নিশ্চিত করা, রোগ প্রতিরোধ ও সেবা গ্রহণে জনগণকে উদ্বুদ্ধ করা এবং অতিরিক্ত স্বাস্থ্য ব্যয় থেকে জনগণকে সুরক্ষা করা। জাতীয় সংখ্যানীতির মূল লক্ষ্য কি? জাতীয় সংখ্যানীতির মূল লক্ষ্য হলো সুস্বাস্থ্য ও পরিবার কল্যাণ সেবা, স্থিতিশীল জনসংখ্যা অর্জন এবং শিশু শিশু মাতৃ মৃত্যুহার হ্রাস। বাংলাদেশের সর্বশেষ নারী নীতি কখন প্রণীত হয়? বাংলাদেশের সর্বশেষ নারী নীতি দুই হাজার এগারো সালে প্রণীত হয়। ঘূর্ণায়মান পরিকল্পনা কি? যে পরিকল্পনা একবার লক্ষ্যমাত্রা নির্ধারণের পর পুনরায় প্রণয়ন করা হয় তাকে ঘূর্ণায়মান পরিকল্পনা বলে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আঠারোটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো এর বাইরেও তোমরা বোর্ড প্রশ্নগুলো দেখে নেবে। তো এখন আমরা চলো খ বিভাগ ও গ বিভাগ দেখে নেই। খ বিভাগে আমি পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কাছে শেয়ার করেছি, তো এগুলো ভালো করে দেখে নেবে। বিশেষ করে নিরানব্বই পার্সেন্ট যেগুলো দেওয়া রয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এগুলো একটু দেখে নাও, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
তো চলো এরপর আমরা এখন গ বিভাগ সাজেশনটি দেখি। তো এগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নেবে, বিশেষ করে নিরানব্বই পার্সেন্টগুলো আগে পড়ে নেবে, তারপর বাকিগুলো। তো এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে আমার সাজেশন থেকে কেমন প্রশ্ন কমন পড়বে তা অবশ্যই আমাকে পরবর্তীতে পরীক্ষার পরবর্তীতে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।